সেখানে একটি বিশেষ রীতি কুমারী পুজো। আমাদের শাস্ত্রে এই কুমারী পুজো নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল প্রকার দুর্গতি থেকে ত্রাণ করেন বলেই তিনি দুর্গা নামে পরিচিতা। স্বামী প্রজ্ঞানন্দজি তার মহিষাসুর মর্দিনী গ্রন্থে লিখছেন, মহাশক্তির উদ্বোধনের জন্য দেবী পূজা। মহাশক্তির রূপ বিচিত্র, তিনি নানা রূপে মূর্তিতে ও মাধুর্যে পৃথিবীতে মানুষের সমাজে অবতীর্ণ হন। অবতীর্ণ হন সকল দুঃখ, দৈন্য, বিবাদ, কলহ, মনোমালিন্যের অবসান করে শান্তি, সান্ত্বনাময় আনন্দের পরিবেশ সৃষ্টি করার জন্য। দুর্গা পূজার একটি বিশেষ রীতি কুমারী পূজা। শাস্ত্রে এই কুমারী পুজো সম্পর্কে নানান কথা বলা রয়েছে। আমাদের আজকের পর্ব এই কুমারী পুজো নিয়ে। কুমারীর বয়স অনুসারে নামকরণ করা হয়। কুমারী নামে দেবী আদ্যাশক্তিকেই বোঝানো হয়েছে। শিবসূত্র গ্রন্থে একেই বলা হয়েছে ইচ্ছা শক্তি উমা কুমারী। মানুষের মধ্যে ঈশ্বরের সবচেয়ে বেশি প্রকাশ, তার মধ্যে যিনি সৎ নির্মল চরিত্র, তাতে ঈশ্বরের প্রকাশ অপেক্ষাকৃত বেশি। আর শিশুদের নির্মল চরিত্রের মধ্যে ঈশ্বরের সেই গুণাবলী ব্যাপকভাবে পরিস্ফুট হয়ে ওঠে। তাই কুমারীর মধ্যে দেবী আরাধনার বিধি। কুমারী নাম সম্বন্ধে বিভিন্ন শাস্ত্র গ্রন্থে উল্লেখ করা হয়েছে। ঋগ্বেদ উক্ত দেবী সূক্ত বৈদিক কুমারী ঋষি বাকের আত্ম অনুভূতির বাংময় প্রকাশ, যেখানে তিনি নিজে বলেছেন জগতের সবকিছুর সৃষ্টিকর্ত্রী তিনি। আদিশক্তি এই কুমারী ঋষিকন্যার মাধ্যমেই জগৎ সৃষ্টির কথা সোচ্চারে ঘোষণা করছেন। তৈত্তরীয় আরণ্যকে বলা হচ্ছে, কাত্যায়নায় বিদ্মহে কন্যাকুমারী ধীমহি তন্ন দুর্গী প্রচোদয়াৎ। অর্থাৎ হে দুর্গে, তুমি কন্যা ও কুমারী, আমরা কাত্যায়নকে জানব, সেজন্য তোমার ধ্যান করি, তুমি আমাদের শুভ কর্মে প্রেরণা দাও। আপনারা কুমারী পূজা দেখেছেন, সব কুমারীর কিন্তু এক নাম হয় না। শাস্ত্র অনুসারে কুমারীর বয়স ভিত্তিতে সেই নামের পরিবর্তন হয়। তন্ত্রসার গ্রন্থে 1 থেকে 16 বছর বয়সী কুমারীদের বিভিন্ন নাম দেওয়া হয়েছে। যেমন 1 বছর বয়সে কুমারী হলে তার নাম হবে সন্ধ্যা, 2 বছর হলে সরস্বতী, 3 বছরে ত্রিধা মূর্তি, 4 বছরে কালিকা, 5 বছরে সুভগা, 6 বছরে উমা, 7 বছর মালিনী, 8 বছরে কুব্জিকা, 9 বছরে কালো সন্দর্ভা, 10 বছরে অপরাজিতা, 11 বছরে রুদ্রাণী, 12 বয়স হলে ভৈরবী, 13 হলে মহালক্ষ্মী, 14 বছর পীঠনায়িকা, 15 বছর হলে ক্ষেত্রজা, 16 বছর অম্বিকা। তবে কুমারীর বয়স এবং নামকরণ নিয়ে আমাদের শাস্ত্রে বিভিন্ন মতামত রয়েছে। যেমন রঘুনন্দনের শুদ্ধিতত্ত্বম গ্রন্থে বলা হচ্ছে 1 থেকে 10 বছর পর্যন্ত কুমারীকে পুজো করা উচিত, তার উপর নয়। সেখানে লেখা হচ্ছে অত ঊর্ধ্বং ন কর্তব্যং সর্বকার্য বিগর্হিতা। আবার দেবী ভাগবতে পূজার জন্য 2 থেকে 10 বছর বয়স পর্যন্ত সময়সীমা নির্ধারণ করা হচ্ছে। সেখানে নামকরণ করা হচ্ছে এইভাবে: 2 বছর বয়সী কুমারিকা, 3 বছরে ত্রিমূর্তি, 4 বছরে কল্যাণী, 5 বছর বয়সী রোহিণী, 6 বছর হলে কালিকা, 7 বছরে চণ্ডিকা, 8 বছরে শাম্ভবী, 9 বছরে দুর্গা এবং 10 বছরে সুভদ্রা। দেবী ভাগবতে উল্লেখ রয়েছে 2 বছরে কুমারীকে পুজো করলে দুঃখ, দারিদ্র ও শত্রু নাশ হয় এবং ধন, আয়ু ও বল বৃদ্ধি হয়। 3 বছরের কুমারীর পুজো করলে আয়ু, ধনধান্য পরিপূর্ণ এবং বংশবৃদ্ধি হয়। বিদ্যার্থী, রাজ্যার্থী ও সুখার্থীরা কল্যাণীর পূজা করলে মনস্কামনা পূর্ণ হয়। রোহিণীর পুজোয় রোগ নাশ হয়, কালিকার পুজো করলে শত্রু নাশ হয়, চণ্ডিকার পুজোয় ধনৈশ্বর্য লাভ করেন ভক্ত, শাকম্ভরীর পুজোর আয়োজনে শত্রুদের মোহিত করা যায়, অর্থাৎ শত্রুদের প্রতি বিজয় প্রাপ্ত হয়। দুর্গা পুজো করলে ঐহিক দারিদ্র ও শত্রুর বিনাশ সম্ভব হয়। অভীষ্ট সিদ্ধির জন্য সুভদ্রার পুজো করা উচিত। এখন প্রশ্ন উঠবে, দেবী দুর্গাকে কেন কুমারী রূপেও পুজো করা হয়? সে সম্পর্কে বেশ কয়েকটি মতামত রয়েছে। যেমন রাবণ বধের জন্য দেবীকে প্রবুদ্ধ করতে দেবতারা দেবীর স্তব করেছিলেন। স্তবে তুষ্ট দেবী কুমারী রূপে দেবতাদের সম্মুখে আবির্ভূতা হন। কন্যারূপী দেবী দেবতাদের বিল্ল বৃক্ষমূলে তার বোধন করার পরামর্শ দিয়েছিলেন। পরামর্শ অনুসারে দেবতাদের নিয়ে ব্রহ্মা পৃথিবীতে আগমন করেন। এক নির্জন স্থানে বিল্লবৃক্ষের শাখায় হোম নিদ্রিতা বালিকা মূর্তির দর্শন পান। আপনারা আগমনী গানে শুনেছেন, সেখানে আগমনী গানে বলা হয় বিল্ল বৃক্ষ মূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। বিল্লবৃক্ষের শাখায় সেই নিদ্রিত বালিকাকে স্তব করতে লাগলেন দেবতারা। তিনি জাগ্রতা হলেন। দেবতাদের প্রার্থনায় তুষ্ট হয়ে দেবী এবার বালিকার রূপ ছেড়ে উগ্রচণ্ডা যুবতীর রূপ ধারণ করলেন। রামচন্দ্রকে রাবণ নিধন করার বর দিলেন। দুর্গোৎসবের সমস্ত বিষয়গুলি লক্ষ্য করলে আমরা দেখব তার মধ্যে রয়েছে গভীর ভাব এবং তার খুঁটিনাটি তাৎপর্য। একা হি পূজিতা বালা সর্বং হি পূজনং ভবেৎ, অর্থাৎ একজন কুমারীকে পুজো করলে সর্বদেব দেবীর পুজো হয়। কি উচ্চ ভাবের প্রকাশ! মানব মনের স্বভাব সংশয়ী এবং মনের গতি নিম্নমুখী। দুর্নীতি, দুর্যোগ, হিংসা, দেশ জীবনের গতিকে স্তব্ধ করতে উদ্যত।
তাই আস্তিক নাস্তিক নির্বিশেষে কুমারী পূজার উচ্চ ভাবের চর্চা আমাদের সামনে নতুন দিগন্ত খুলে দেবে। সেই দিগন্তে উচ্চারিত হবে ঋষির বাণী, তত্র কো মোহ ক শোক একত্তম অনুপশ্যত। জীবন্ত নারীর মধ্যে জগৎমাতার আবির্ভাব অনুভবই এই কুমারী পুজোর উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, কুমারীদের এনে তখন পুজো করতুম, দেখতুম সাক্ষাৎ মা। কুমারী পুজো করে কেন? সব স্ত্রীলোক ভগবতীর এক একটি রূপ। শুদ্ধাত্মা কুমারীতে বেশি প্রকাশ। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হচ্ছে, তং স্ত্রী ত্বং পুমানসী তং কুমার উতো বা কুমারী। তুমিই নারী, তুমিই নর, তুমিই কুমার, আবার তুমিই কুমারী। মহাভারতের বিরাট পর্বে পাওয়া যায় নমস্তু বরদে কৃষ্ণে কুমারী ব্রহ্মচারিণী, এবং ভীষ্ম পর্বে বলা হচ্ছে কুমারী কালী কপালী কপিলে কৃষ্ণ পিঙ্গলে। তন্ত্রসার গ্রন্থে বলা হয়েছে কুমারী যোগিনী সাক্ষাৎ কুমারী পরদেবতা, কুমারী সাক্ষাৎ যোগিনী, কুমারী পরদেবতা। শিশু সন্তান মায়ের কাছে মার খেলে মায়ের মুখের দিকেই তাকিয়ে থাকে, আর মায়ের কোলই তার কাছে পরম প্রিয়। আমাদের জীবনের দৈব দুর্বিপাকেও মায়ের কাছে আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো গতি নেই। তাই প্রার্থনায় বলা হয়, তমেকা গতির দেবী নিস্তার নৌকা, নমস্তে জগৎ তারিণী ত্রাহি দুর্গে। অর্থাৎ আমাদের জীবনের এই যে দৈব দুর্বিপাক, এই যে ভীষণ দুর্যোগ, তুমি উদ্ধারের তরণী স্বরূপ, আমাদের উদ্ধার করো। হে দেবী, তোমায় নমস্কার, তোমায় প্রণাম। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।